Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে গাজরের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে।
করবে।
রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কয়েকটা গাজর নিয়ে নিলাম। আর গাজরটা প্রথমে ভালো করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে তারপরে এই চাকুর সাহায্যে এইভাবে গাজরের গাটা চেঁচে নেব, বা এটা কিন্তু বটি বা চাকুর সাহায্যে গাজরের গাটা ছুলেও নেওয়া যায়। এইভাবে গাজরটা ছুলে নিলে গাজরের অনেকটা অংশই কিন্তু নষ্ট কম হয়, কারণ গাজরের কোনো ছোলাই থাকে না। শুধু আমরা এই যে বাইরের অংশটা পরিষ্কার করি, এর কারণ হলো গাজরের গায়ে ময়লা মাটি মেখে থাকে, এই জন্য আমরা কিন্তু এটা ছুলে নিই। এছাড়া কিন্তু গাজর একদমই ছোলার দরকার পড়ে না, কারণ গাজরের বাইরের অংশটা কোনো শক্ত শক্তও না বা ছোলার মতনও না যে ছুলতে হবে। তো এখানে জাস্ট নোংরা পরিষ্কার করার জন্য আমি চাকুর সাহায্যে এইভাবে কুড়ে নিলাম। গাজরগুলো সবগুলো ছোলানো হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই গাজরগুলিকে একটা গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। আজকে যে রেসিপিটা বানাচ্ছি এই রেসিপিটার জন্য গাজর কিন্তু গ্রেটার বা চাকুর সাহায্যে বা বটির সাহায্যে খুব কুচি কুচি করেও কেটে নেওয়া যায়, কিন্তু আমি গ্রেটারের সাহায্যে টাইম বাঁচানোর জন্য গ্রেটারের সাহায্যে এইভাবে কুচি কুচি করে নেব। আর এতে খুব সবকটাই ইকুয়ালভাবে কাটা হয় আর ভালোও হয়। আজকে যে রেসিপিটা বানাবো সেটার জন্য কিন্তু গ্রেটারে করে নিলে সবথেকে ভালো হয়। আর গ্রেটার যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে সেক্ষেত্রে খুব ঝিরিঝিরি করে কেটে নিতে হবে চাকু বা বটির সাহায্যে। তো গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ গাজরটা কিন্তু সবগুলোই একই পরিমাণ কুচি কুচি হয়েছে। ওই জন্য গ্রেটারে গ্রেট করলে এই একটা সুবিধা। আর কুচি কুচি করে কেটে নিলেও যদি সেটা ইকুয়ালভাবে কাটা যায় তাহলেও কিন্তু হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুনের থেকেও কম হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ি, এরপর দিয়ে দেবো জিরা গুঁড়ি, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা না দিলে কিন্তু এই খাবারটা খেতে একদমই ভালো লাগবে না, তো সেই জন্য গোলমরিচের গুঁড়োটা দিতেই হবে। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ি, তারপরে দিয়ে দেবো অনেকটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দেবো মিট মশলা, অনেকটা পরিমাণ মিট মশলা দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ মিট মশলা দিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, আর সুজিটা কিন্তু আমি এখানে তিন চামচ পরিমাণ দিয়েছি। এখানে আমি সুজিটা দিচ্ছি বড়াটাকে মুচমুচে করার জন্য, আর একটু ঝাল ঝাল স্বাদের জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লঙ্কা। আমি এখানে শুধু কাঁচা লঙ্কাই দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও সেম, চালের গুঁড়ো আর সুজি এই দুটো কিন্তু মিশে একটা দারুণ টেস্ট হয় বড়ার মধ্যে, তো সেই জন্য দুটোই দিয়ে দিলাম। তারপর সবশেষে দিয়ে দিলাম চার চামচ পরিমাণ বেসন। আর মেখে আগে মেখে জল দিয়ে ভালো করে দেখতে হবে, কিছুক্ষণ রেস্ট করে রেখে দিতে হবে, কারণ সুজিটা কিন্তু অনেকটাই জল খেয়ে নেয়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ ধনে পাতা। সুজিটা জল খেয়ে নেওয়ার পরে তারপর ভালো করে মেখে দেখতে হবে। যদি ব্যাটারে একটুখানি ময়দা, ময়দা বলছি কেন, যদি বেসন মাখা বেসন দেওয়ার দরকার পড়ে তাহলে কিন্তু আমি আরেকটু পরিমাণ বেসন দিয়ে দেবো। তো এখানে আমি আগে ভালো করে মেখে নেব। আর আমি এখানে পরিমাণ মতনই বেসন দিয়ে দিয়েছি। আমার যেটুকু পরিমাণ গাজর আছে সেটুকু পরিমাণ গাজরে কিন্তু আমার চার চামচ বেসনেই হয়ে গেছে। চার চামচ বেসন, তিন চামচ মতন চালের গুঁড়ি, তিন চামচ সুজির গুঁড়ো। সুজির গুঁড়োও করে নিতে পারো, আর এমনি সুজি ডাইরেক্ট সুজি দিলেও হয়। এইভাবে মেখে আমি কিন্তু এক সাইডে সরিয়ে রেখে দেবো কিছুক্ষণ সুজিটা ফুলে ওঠার জন্য। এদিকে আমি কড়াইতে একটা তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে আসলে তারপর কিন্তু সুজির বড়াগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। বড়াগুলি দেওয়ার সময় একটু পাতলা পাতলা করে দিতে হবে, তাহলে কি হবে, বড়াগুলি খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে যাবে আর ভেতরের যে গাজরগুলো সেগুলি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি প্রথম ব্যাচে ভেজে নেব অল্প অল্প করে। এখানে আমি কম তেল দিয়েছি, বেশি পরিমাণ তেল দিলে তাহলে কিন্তু একবারেই সব সব বড়াগুলি ভাজা হয়ে যায়। আমি এখানে দুটো ব্যাচ করে ভেজে নেব। আর বড়াগুলি কিন্তু খুব লো আঁচে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আঁচটা আমার একদমই কমানো আছে, মিডিয়াম আঁচেও না। তো একদম কমিয়ে যদি ভাজা হয় বড়াটা যেমন মুচমুচে হয়, ভেতরে সব কিছু কিন্তু সেদ্ধ আর শক্ত হয়ে যায়, ভিতরের কোনো কিছুই কাঁচা থাকবে না। তো দেখতেই পাচ্ছ আমার বড়াগুলো কিন্তু অলমোস্ট একদম শক্ত শক্ত হয়ে গেছে, খড়খড়ে হয়ে গেছে। তখনই কিন্তু উল্টে দিতে হবে যে পাশটা নরম আছে। প্রত্যেকটা বড়া কিন্তু আমি খুব সাবধান করে উল্টে নিচ্ছি, কারণ উপর সাইডটা একটু নরম যেহেতু আছে, তো সেই জন্য খুব সাবধানে উল্টে নেব।
বড়াগুলি উল্টে দিয়ে আমি কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নেব। এপিট ওপিট করে ঘন ঘন উল্টে পাল্টে কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। এপিট ওপিট করে যদি ঘন ঘন উল্টে পাল্টে ভাজি তাহলে কিন্তু বড়াটা খুব মুচমুচে হয়। আর বড়া কিন্তু খুব বেশি তেলে ভাজলেও কিন্তু বড়া খুব ক্রাঞ্চি হয়। আমি এখানে অল্প তেল দিয়েছি, কারণ খুব বেশি চপের দোকানের মতন যদি খুব বেশি তেলে ভাজা হয় তাহলে সেই তেলটা পরে আর কাজে লাগানো হয় না। তো সেই জন্য এই অল্প তেলেই আমি কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। আর অল্প তেলে ভাজলেও বড়াগুলো কিন্তু আমার দারুণ মুচমুচে হয়েছিল। তো আমার বড়াগুলো সবগুলো হয়ে গেছে, আমি এক একটা করে এবার তুলে নেব। তুলে নিয়ে আমি কিন্তু পরের ব্যাচেরগুলো ভেজে নেব। এবার আমি বাদবাকি যে বড়াগুলির ব্যাটার আছে সেগুলো দিয়ে এইভাবে দেখতেই পাচ্ছ খুব পাতলা পাতলা করে দিয়েছি। আর এই গাজরের বড়াগুলো কিন্তু খুবই ভালো লাগে। যে সমস্ত বাচ্চারা গাজর খেতে একদম পছন্দ করে না বা সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে কিন্তু এইভাবে বানিয়ে দিলে তারা কিন্তু তাদের কিন্তু খুব সুন্দর খেতেও ভালো লাগবে আর সবজি খাওয়া হয়ে যাবে, তারা কিন্তু বুঝতেও পারবে না। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এটা খুবই একটা পুষ্টিকর স্ন্যাক্স আইটেম বলা যায়। সন্ধেবেলার টিফিনেও কিন্তু, হালকা টিফিনেও কিন্তু বাচ্চাদের এটা বানিয়ে দেওয়া যায়। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর এটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া। নিরামিষ দিনে আমরা যদি পেঁয়াজি খেতে মন চায় তাহলে কিন্তু এই গাজরের বড়া কিন্তু করে নেওয়াই যায়। একদম বোঝাই যাবে না পেঁয়াজি খাচ্ছি না গাজরের বড়া খাচ্ছি। খুবই খেতে খুবই ভালো লাগে। আর কেউ যদি পেঁয়াজ অ্যাড করতে চাও তাহলেও কিন্তু করা যায়, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।